খুব বেশি ঝাল খেলে যেসব ক্ষতি হয়: পেটের সমস্যা ও গ্যাস্ট্রিক বৃদ্ধি। অতিরিক্ত ঝাল পেটে অ্যাসিড বাড়িয়ে দেয়, ফলে গ্যাস্ট্রিক, বুক জ্বালা বা আলসারের সমস্যা হতে পারে। পায়খানায় জ্বালাপোড়া বা ডায়রিয়া হতে পারে। অতিরিক্ত মরিচ খেলে হজমের সমস্যা হয়, অন্ত্রের উত্তেজনা বাড়ে, ফলে পেট খারাপ বা জ্বালাপোড়া হতে পারে। হার্টবার্ন ও অ্যাসিড রিফ্লাক্স। ঝালো খাবার খাবার নালির ভালভকে দুর্বল করে, ফলে অ্যাসিড উপরে উঠে বুক জ্বালায়। ত্বক ও মানসিক প্রভাব। ঝালো খেলে শরীরে অতিরিক্ত ঘাম, রক্তচাপ বাড়া ও মাথা ঘোরা দেখা দিতে পারে। কিছু ক্ষেত্রে অতিরিক্ত ঝালও মানসিক অস্থিরতাও বাড়ায়। মুখ, গলা ও জিহ্বায় জ্বালা পোড়া। ঝাল মরিচে থাকা ক্যাপসাইসিন জিহ্বা ও গলার স্নায়ুকে উত্তেজিত করে, ফলে জ্বালাভাব ও অস্বস্তি হয়। ব্রেনের সমস্যা দেখা দেয়। সমাধান ও সতর্কতা। ঝালও খাওয়ার পর দুধ, দই বা ঠান্ডা পানি খান, এগুলো ক্যাপসাইসিনের জ্বালাভাব কমায়। ফাঁকা পেটে ঝালও খাবেন না। প্রতিদিনের খাবারে ঝাল কমিয়ে দিন এবং ফল, সবজি ও আঁশযুক্ত খাবার বেশি খান। পরের ভিডিওগুলো মিস না হয় তার জন্যে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।